নমস্কার, Rama Style Kitchen সবাইকে অনেক অনেক স্বাগত। রাতে রুটি বানাবেন কি সবজি বানাবেন ভেবে পাচ্ছেন না, তো দেখে নিন আজকের আমার এই রেসিপিটা। তো আজকে আমি বানাবো simla mirch বা ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটো দিয়ে একটা মজাদার একটা সবজি। তার জন্য দেখো এখানে আমি নিয়ে নিয়েছি simla mirch, টমেটো, পেঁয়াজ, এগুলো আমি টুকরো করে কেটে নিয়েছি। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি দিয়ে দিয়েছি কিছুটা তেল। এবার আমি simla mirch আর পেঁয়াজটাকে আমি তেলের উপর দিয়ে হালকা করে নেবে নেড়ে নেব। এটা কিন্তু খুব ঝটপট বেনে যায় আর কোনো রকম মশলা জরুরত হয় না। সিম্পলভাবে বানালে এটা কিন্তু রুটির সঙ্গে রাতে খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। তো এই রেসিপিটা দেখে নাও আমি কিভাবে বানাচ্ছি। এটা আমি হালকা করে পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে নাড়াচাড়া করে নেব হালকা করে। দেখো এটা মোটামুটি আমার ভাজা হয়ে গেছে, এটা বেশি ভাজার কোনো প্রয়োজন নেই, আর গরমে কিচেনে থাকার অত জরুরত নেই। এটা আমার ভাজা হয়ে গেছে, এটাকে আমি উঠিয়ে নিলাম। এবার আমি কড়াইতে দিয়ে দিলাম আর একটু পরিমাণে তেল। এখানে আমি দিয়ে দেবো একটু গোটা জিরে আর তেজপাতা আর একটু কাঁচা লঙ্কা কুচি, আর একটু দিচ্ছি আদা আর রসুন পেঁয়াজের সামান্য এক চামচ মতো পেস্ট। এটা যদি আপনাদের কাছে না থাকে তো না দিলেও কোনো টেস্টের ফারাক হবে না, একটু সামান্য আদা গ্রেট করে দিলেই হবে। আমার মশলাটা ছিল এই জন্য আমি এখানে ব্যবহার করলাম। আর একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি এটা মশলাটাকে হালকা করে একটু নাড়াচাড়া করে নেব। মশলাটা নাড়াচাড়া করে এখানে আমি এক চামচ মতো দই ফেটিয়ে রেখেছি, দইটাকে দিয়ে দিলাম। একটু দই দিলে টেস্টটা ভালো হয়। এই রেসিপিটা একটু টক মিষ্টি হালকা ঝাল এরকম টেস্ট হয়। এটা রুটি বা পরোটার সঙ্গে ভীষণ ভালো লাগে আর এটা খুব মুখরোচক একটা রেসিপি। এখানে আমি একটু হলুদ আর একটু লাল লঙ্কার গুঁড়ো এখানে দিয়ে দিলাম। এবার আর একটু মশলাটাকে একটু গোলমরিচের গুঁড়ো, মশলাটাকে এবারে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে কষিয়ে নিয়ে যে আমি ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো এগুলো ভেজে রেখেছিলাম ওইগুলোকে এই মশলার ভিতরে আমি কিন্তু দিয়ে দেবো। এবং মশলাটা আমার মোটামুটি কষানো হয়ে গেছে। এখানে আমি পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে আগে দিয়ে দিলাম। টমেটোটা এই সময় দিলে কী হবে, টমেটোটা পুরো গলে যাবে। টমেটোটা পুরো গলে গেলে কিন্তু এর টেস্টটা ভালো লাগবে না। তো এখানে আমার ভালোভাবে এটা কষানো হয়ে গেছে। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবারে আমি টমেটোটা দেবো, দিয়ে একটু হালকা করে নেড়ে এবার আমি জল দিয়ে দেবো। অল্প পরিমাণে জল লাগবে, কারণ এগুলো সমস্ত জিনিসই খুবই নরম জিনিস, বেশি জল লাগবে না। এখানে আমি একটু জল দিয়ে এবারে ঢাকা দিয়ে দেবো। এখানে দু তিন মিনিটের জন্য আমি এখানে ঢাকা দিয়ে দিলাম। দেখো এটা হয়ে গেছে, ঢাকাটা এবার আমি তুলে নেব। সবজিটাকে এবার একটু নাড়াচাড়া করে নেব। এখানে কারো কেউ চাইলে এখানে ধনে পাতার ব্যবহার করতে পারো, আমি কিন্তু এখানে ধনে পাতা ব্যবহার করি না। আমি সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর একটু কাসুরি মেথি এটা পাউডার করা আছে, এটাকে আমি হালকা করে দিয়ে দিলাম। এবার এটা নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো রেডি হয়ে গেল আমার simla mirch আর ক্যাপসিকাম টমেটো দিয়ে এই সবজিটা। মজাদার একটা রেসিপি, রুটি পরোটার সঙ্গে কিন্তু ভীষণ ভালো লাগে আর খুব ঝটপট এটা কিন্তু বেনে যায়। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। আজকের জন্য টাটা।